আর হলে যখন দেখবেন, মানে আমি যদি আমাকে জিজ্ঞেস করেন যে দরদে নতুন কি আছে, আমি শুধু বলবো যে দরদে একটা নতুন Shakib Khan আছে। এই শাকিব খানকে আপনারা কখনো আগে দেখেন নাই, এতটুকুই দরদের নতুন। তো আমি জাহিদ ভাই এবং শমশের অলি ভাইকে বলবো যে কিছু একটু বলার জন্য, তাদের গানের অনুভূতি সবকিছু নিয়ে।
সাকিব ভাইয়ের ছবিতে গান লেখা আসলে সবসময়ের জন্য আমার জন্য একটা ভালো লাগার মানে ঘটনা, ভালো লাগার খবর। আমি সাকিব ভাইয়ের প্রথম প্রযোজিত ছবি হিরো দা সুপারস্টারে আমি প্রথম গান লিখেছিলাম। তারপরে লিখলাম প্রিয়তমাই, তারপরে লিডার আমি বাংলাদেশ, সুরমা সুরমা, যেটা দিয়ে আমার আর কুণালের একটা ভালো একটা যাত্রা শুরু হলো। এবং আমার যেটা সবসময় ভালো লাগে, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে কি এই সময়ে তোমার প্লেব্যাক সিঙ্গার মানে কার গান ভালো লাগে, আমি সবসময় কুণালের নাম বলি এবং এটা বিশ্বাস করেই বলি। এবং এই ছবিতে যে এই ভাষাও এই ডুবাও যে গানটা লিখেছি, হয়তো অনেকের, আমার একটা এখানে গানটা নিয়ে একটা অভিযোগ আছে। অভিযোগটা হলো কি এখানে আরাফাত মেহমুদ নামে একজন গীতিকারের নাম লেখা হয়েছে, যিনি হিন্দি গানটা লিখেছেন, কিন্তু বাংলা গানে তিনি একটা লাইনও লেখেন না। কিন্তু এখানে দেখলাম গানে যখন গানটা প্রকাশ হলো কি প্রথমে তার নামটা, এটা নিয়ে আমার একটা অভিযোগ আছে। তারপরে ভালোবাসার খাতিরে মামুনকে এখানে ক্ষমা করে দিয়েছি আর কি। এবং এই ভাষাও এ ডুবাও দর্শকের ভালোবাসা পাক, সেটা কামনা করছি আর কি। ভালো থাকবেন সবাই।
শুভ সন্ধ্যা। আমি একটু অসুস্থ ছিলাম। এই এক প্রেমে এক জীবন আমার যেটা গান, এটা যখন আমি লেখার প্রস্তাব পাই তখন আসলে ঈশ্বর গানটা খুব চলছিল, ওই সময় লেখার প্রস্তাবটা পাই। তো ওইটাও স্যাড সং, এটাও স্যাড সং, তো এটা ইমরান গেয়েছে। সব মিলিয়ে সাকিব ভাইয়ের মুভি নতুন করে দ্বিতীয়বারের মতো হয়তো অভিজ্ঞতা হবে যে কেমন গানটা আপনারা রিসিভ করেন ওই জায়গা থেকে। আর মামুন ভাইকে thanks যে উনি মনে করেছেন এই স্যাড সংটা হয়তো আমি ভালো লিখব, ওই ভরসার জায়গা থেকে আর আমার প্রত্যাশার জায়গা থেকে আপনাদের হাতে তুলে দেওয়া গেল, এই আর কি। Thank you.
ও, আর একটা বিষয় বলার আছে, যেটা হলো কি অনন্য মামুনের মোস্ট welcome দিয়ে আমার বাণিজ্যিক ছবিতে মানে গান লেখার সূচনা হয়েছিল, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম আর কি। এই জন্য মামুনকে আসলে ধন্যবাদ।
Thank you so much. আমরা দুটো ছোট ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা একবার ট্রেলারটা দেখব, যেটা অলরেডি আপনি দেখেছেন, ফর্মালিটিসের জন্য একবার দেখব। তারপরে নোবেল আর কোনলাপুর ট্র্যাকগুলো বাজবে, তারা চেষ্টা করবে আপনাদেরকে একটু এন্টারটেইন করার জন্য। তারপরে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব। তো আমরা এখন টিজারটা দেখি, একটু লাইটটা অফ করেন আর আসেন আমরা একটু নিজে বসি।